বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মবার্ষিকী উপলক্ষে বরিশালে মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাত করেছে মহানগর বিএনপি। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ শুক্রবার বিকেলে বিএনপি সদর রোডের দলীয় কার্যালয়ের সামনে মিলাদ মাহফিল ও দোয়া মোনাজাতের আয়োজন করে মহানগর বিএনপি। এর আগে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় মহানগর বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুক, সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। পরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার বলেন,
বিএনপির মাননীয় চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের গণতন্ত্রের মা। গণতন্ত্র দেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘ দিন মিথ্যা মামলা কারাবরণ করেছেন। তার এই ত্যাগের জন্য বাংলাদেশে আজকের স্বৈরাচারের পতন হচ্ছে। বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনা আর নেতৃত্বে ইস্পাত কঠিন একটা ঐক্যের মাধ্যমে এই বাংলাদেশ থেকে স্বৈরাচার এবং ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। আমরা আর ফ্যাসিস্টের দোসর দেখতে চাই না। সারা রাত্র ফ্যাসিস্ট দোসরদের আমরা খুঁজে বেরিয়েছি। আপনারা আরামায়েশে ঘুমিয়েছেন, যারা আরামায়েশ করে আমাদের কোনো বাধা নাই, আপনাদের আমরা বক্তব্য নেই। আরামায়েশই করেন, রাজনীতির মাঝে বিশৃঙ্খলা করতে আসবেন না, এইটা জনগণ বরদাস্ত করবে না। আমরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৮১তম জন্মদিন, ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে বরিশাল মহানগর সহ সারা বাংলাদেশের জনগণের প্রতি আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ রেখে দীর্ঘায়ু করেন। আর একটি দোয়া করব, মহানগর বিএনপি ঐক্যবদ্ধ আছি না বলেন? আমরা কি ঐক্যবদ্ধ থাকবো? হাইকমান্ড যে সিদ্ধান্ত দিবে, ধানের শীষ যাকে দিবে তার পক্ষে মহানগর কাজ করবে, ব্যক্তিগত কারো পক্ষে কাজ করার কোনো সুযোগ। হাইকমান্ডের কাছে একটা শুধু অনুরোধ থাকবে, মনোনয়ন চাই, মনোনয়ন চাই, মনোনয়ন দিবে যারা জনগণের সাথে, কর্মীর সাথে মাঠে ছিল। একটা দাবি করব, যারা মাঠে ছিল, যারা জনগণের সাথে ছিল, জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে জনগণের দুঃখ দুর্দশার জন্য তাদের কণ্ঠ মিলিয়ে কথা বলেছে, দেশের জনগণের জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকার জন্য কাজ করেছে, হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, জেল খেটেছে, রক্ত দিয়েছে, তাদেরকে ইনশাল্লাহ মূল্যায়ন করবেন চেয়ারম্যান সাহেব।
দোয়া মোনাজাত শেষে আওয়ামী লীগের নৈরাজ্য প্রতিহতে নেতাকর্মীদের নিয়ে নগরীতে একটি মিছিল বের করে। মিছিলটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে এসে শেষ হয়।